Hello everyone, This is me Babon.
this is me Sathi.
Welcome to our channel.
কেমন আছো তোমরা?
আশা করি অনেক অনেক ভালো আছো।
একদম। তো আজকে তোমাদের রিকোয়েস্ট ভিডিওটা
সিরিয়াসলি এত এত কমেন্ট এসেছে এই গানের উপর, জাস্ট হুমকি আসছে যে বাবন কন্টেন্ট কবে দেবে। সিরিয়াসলি দিদি ভাই কন্টেন্ট আসছে না কেন?
একদম। তো তোমরা রিকোয়েস্ট করেছো আর আমরা রাখবো না এমনটা তো একদম হতেই পারে না, তাই না?
আর খুব সুন্দর একটা টাইটেল, নামটাও সুন্দর, ময়না।
একদম
অ্যাকচুয়ালি ময়না তো নামও হতে পারে, কিন্তু একটা মেইন নাম সেটা হলো Bubly.
Bubly,
Seriously I love Bubly অভিনয়, নাচ।
একদম। বুবলিকে আমার অনেক অনেক বেশি ভালো লাগে।
তো যদি ভালো লাগে তাহলে আমাকে একশো পাঁচশো গুণ ভালো লাগে, কারণ আমি ছেলে, আমার তো বেশি ভালো লাগবে।
ও
তো সিরিয়াসলি দেখবো। হুম, আমাদের ছেলেদের একটু বেশি ভালো লাগবে, এটা তো ন্যাচারাল জিনিস। তো তো ভিডিও টাইটেল হলো Moyna first love bite anthem, মানে প্রথম ভালোবাসা গান। তো এটা কেন, মানে এরকম একটা গান যেটা প্রথম ভালোবাসা anthem. তো যাই না কেন, চ্যানেল যদি নতুন হয়ে থাকে পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দেবে, একটা লাইক করে দেবে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক পেয়ে যাবে, চেক আউট করে নিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
Breaking
news.
ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এফডিসি নয় নম্বর ফ্লোরের সামনে।
শান্তা জাহান।
এই নয় নম্বর ফ্লোরেই আজ শুটিং হওয়ার কথা ছিল জনপ্রিয় চিত্রনায়িকা বুবলি।
বুবলি।
নয় নম্বর ফ্লোরের সামনে এসে দেখা গেছে চিত্র সম্পূর্ণ রকমের ভিন্ন। বুবলি এবং ইউনিটের সবাইকে একদল দুষ্কৃতিকারী জিম্মি করে রেখেছে এই নয় নম্বর ফ্লোরে।
কি শুনলাম, জনপ্রিয় নায়িকাকে ধরে রেখেছে।
আমার ভালোবাসা মানুষটাকে আমি যাচ্ছি তাড়াতাড়ি।
দিকে এই শুটিং সেটের ভেতরে নিরাপত্তার খাতিরে এখনো পর্যন্ত পুলিশ অথবা কেউ প্রবেশ করতে পারছে না।
ট্যাবলেট ম্যাডামরা নিয়ে আয়, বস ম্যাডামের ডান্স দেখবো।
ট্যাবলেট
এটা কি বিয়ে বাড়ির আবদার নাকি রে?
হ্যাঁ।
কইলে ম্যাডাম নাচবো।
ইয়ো।
আটকায় রাখছে কে রে? ওর বুকের পাটাটা একটু দেখতে চাই।
হ্যাঁ দেখা বুকের পাটা।
আপনার বুকের পাটা দেখতে চায়, দেখায় দেন তো।
ও
এটা
নাইলে জায়গা মতো লাগতো।
বোন ভাই ও মাই গড, আমি তো কনফিউজ।
বন্দুক দেখেছিস?
বলতেছিলি?
কিছু না কিছু না।
আমার বুকের পাটা জুড়ে শুধু বুবলি আর
বোন ভাই, লাভ you Bubly.
Bubly. Madam
Bon ভাই অভিনয় করে সেই।
তোর ম্যাডামকে গিয়ে বল তার জীবন আসছে।
ও
বুবলি নাচবে, আর জীবন দেখবে।
আমিও
ও
ও জমে যাবে।
কিন্তু ম্যাডাম তো আসবে না নে।
Bangladesh first.
Love you, love you, I love you, love you.
O First love.
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না।
তাই ময়না ময়না
সোনা দানা গয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না।
ওয়াও, এরকম করছে। ও
Love you, love you, I love you, love you, love you, love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাথের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে সাথের ময়না ময়না।
ড্রেসটা খুব সুন্দর। ও বোবান ভাই, ইয়েস।
বুবলিকে কিন্তু আউটফিটটা দারুণ লাগছে।
আমার হবে তুমি আর তোমার হব
একটা কথা বলি, বোবান ভাইকে তুই চিনিস না, কিন্তু জাস্ট অভিনয় সেরা। এটা বোবান ভাই কিনা অবশ্যই, মানে আমি জানি তো বোবান ভাই, তাও কনফিউজিং হচ্ছে, কিন্তু মানে ওয়ান পার্সেন্ট কনফিউজিং, কিন্তু জানি এটা বোবান ভাই, সিরিয়াসলি।
তোমরা কিন্তু এটা ক্লিয়ার করো ডাউটটা।
আমি, ভালোবেসে আসলে কাছে করবো রে পাগলামি।
ও
আমার হবে তুমি আর তোমার হব আমি, ভালোবেসে আসলে কাছে করবো রে পাগলামি।
ও
হীরামতি পান্না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে বায়না, কাছে এসে শুনে যাও না।
চাই না, পাই না।
লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না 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 ময়না, লাভ you love you বলে সাথের ময়না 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 ময়না।
ও
ও ভাই,
আগুন লাগাইয়া বুকে কই পালালি, নেভে না নেভে না আগুন প্রেমেতে জ্বলি,
ও
ও
মায়াবী চোখ দিয়ে করলি জাদু, আকাশ মাঝে ঝলকায় উঠে প্রেমের বিজলি বিজলি বিজলি।
ও
ও ভাই সাহেব,
হোক না কানাকানি হোক না জানা জানি, মুখে মুখে ছড়াক না আমাদের প্রেম কাহিনী।
ও
হোক না কানাকানি আরে হোক না জানা জানি, মুখে মুখে ছড়াক না আমাদের প্রেম কাহিনী। শাড়ি চুড়ি আয়না কিচ্ছু আমার চাই না, তোমার মনে এন্ট্রি নেব মন ধরেছে পায় না, কাছে এসে শুনে যাও না।
চাই না, পাই না।
লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না ময়না, লাভ you love you বলে মনের ময়না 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 ময়না, লাভ you love you বলে সাথের ময়না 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 ময়না।
হয়ে গেল নাকি?
চলো ময়না পাখি, তোমার খাঁচায় যাওয়ার টাইম হয়েছে।
স্যার বিশ্বাস করেন স্যার, আমার তো কোনো বিবেক কাজ করে নাই, আবেগ কাজ করছিল।
Don't worry, one egg for আবেগ, অ্যানাদার এগ ফর বিবেক। চল।
bubly, এই জীবনে তুমি আমার হতে না পারলেও ছয় মাস পরে তোমার সাথে আমার ঠিকই দেখা হবে। bubly
যাও মুরব্বি, এবার জেলে গিয়ে আবেগ দেখাও।
ভাই,
এই পাগল লোকটার জন্য আমার শুটিংটাই লেট হয়ে গেল।
Love you, love you. ও লাস্টে মুভি বললো।
সিরিয়াসলি সিরিয়াসলি
ভগবান ভাইকে মুভি বললাম, কষ্ট লাগলো।
এই ডায়লগটা অনেক বেশি ভালো লেগেছে যে আমার আবেগ আমার বিবেক কাজ করেনি, আমার আবেগে কাজ করেছিল।
আবেগে বিবেক কাজ করে, না না, আবেগে বিবেক কাজ করেনি।
না না, এটা বলেনি, এটা বলেছে যে তখন আমার বিবেক কাজ করেনি, আবেগে কাজ করেছিল।
এটাই হবে। আবেগ
না প্লিজ তোমরা এই হ্যাঁ হ্যাঁ তোমরা প্লিজ এটা জানাও।
তোমরা জানাও। হ্যাঁ অবশ্যই, আমি তো আমি তো ঠিক বলছি, শিওর।
আমি ঠিক বলছি না ও ঠিক বলছে? প্লিজ জানাও। আমি ঠিক বলেছি। হ্যাঁ
তো তো যাই হোক না কেন, ভুবন ভাইকে কিন্তু একটা বাজে ফিল করালো আমার কাছে।
ঠিকই তো বলেছে, মুরব্বি তো মুরব্বিকে মুরব্বি বলবে না তো কি বলবে?
গাইস, ভুবন ভাইকে চেনে, চিনিস তুই? এত সুন্দর অভিনয়, জাস্ট ওয়াও। হাবু ভাই, পাশা ভাই, জাস্ট ওয়াও মাই গড।
আমাদের তো অনেক বেশি ভালো লেগেছে পুরোটা।
তোমাদের
কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবে না।
একদম। তো নতুন একটা ফ্রেশ তাজা তাজা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো আর খুব খুব ভালো ভালো রিয়াকশন দেবো।
একদম।
তো চলো guys, bye bye, take care.